বলি নাই, আপনারা জনগণ সবাই নির্বাচনের জন্য উৎসব উপভোগ, আমরা জনগণ সবাই আমরা জন ইলেকশনটা চাচ্ছি এবং একটা শান্তিপূর্ণভাবে ইলেকশন হবে।
স্যার সামনের দিকে তাকায় বলেন।
এই জন্য এটার জন্য যত ধরনের আমাদের প্রিপারেশন নেওয়ার আমরা প্রস্তুতি নিচ্ছি।
অবৈধ অস্ত্রের বিষয়ে
অবৈধ অস্ত্রের ক্ষেত্রে আমি তো গতকালও আপনাদের বলছি, আমরা তো অবৈধ অস্ত্র উদ্ধার করে যাচ্ছি, আপনারাও রিপোর্টও করতেছেন, ধরছে। প্লাস আমরা একটা পুরস্কারও ঘোষণা করতেছি, ইভেন যে ইনফরমেশন দিতে পারবে তাদের আমরা পুরস্কারও দেবো। ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে এটা আপনারাও দেখতে পারবেন প্রতিটা সেন্টারে নির্বাচনটা কিভাবে হচ্ছে, সুষ্ঠুভাবে হচ্ছে কিনা, এটা দেখার হইল বডি ক্যাম্পগুলো। বডি ক্যাম্প কিন্তু আমাকে এখনো পুলিশের কাছে আছে, ইভেন এই যে কানার কাছেও, কানার হুকিদের কাছেও কিন্তু বডি ক্যাম্প থাকে, বিজিবির কাছেও বডি ক্যাম্প থাকে। বাট ইলেকশনের জন্য আমরা বিজি পুলিশের কাছে আবার দশ হাজারের মতো বডি ক্যাম্প আছে, বিজিবির কাছেও কিছু আছে। এখন আরও আমরা চল্লিশ হাজার বডি ক্যাম্প কেনার চিন্তা ভাবনা আছে। এটা পুরা ভোটার কেন্দ্রগুলিতে আমরা যেন নির্বাচনে ইসে এক জায়গা থেকে দেখা যায়, এটা একটা সেন্ট্রালি দেখার একটা ব্যবস্থা থাকবে, ওটা থেকে ই নেওয়া হবে, প্লাস জেলা হেডকোয়ার্টারে দিয়েও এক ব্যবস্থা থাকবে। এবার আমরা চিন্তা ভাবনা করতেছি প্রতিটা এই থানা হেডকোয়ার্টারে দেওয়া যায় কিনা, এটা নিয়েও আমাদের চিন্তা ভাবনা। আমার এখানে আসার উদ্দেশ্য ছিল, আমি র্যাব সদর দপ্তরটা পরিদর্শনে গিয়েছিলাম, আমি জেলখানাটা পরিদর্শনে গেছিলাম, তারপরে এইখানে একটা ভোট কেন্দ্র হবে এই জিনিসটা দেখার জন্য, পরে আমি একটা থানা পরিদর্শন করে চলে যাব। আমার এই পরিদর্শনের উদ্দেশ্য হলো যে আপনারা জানেন যে সরকার কিন্তু ইলেকশনে একটা টেন্টেটিভ ডেট বলে দিচ্ছে, এখন পার্টিকুলার কোন দিন হবে এটা ইলেকশন কমিশন আপনাদের জানাবে। এবার ভোটটা যেন সুস্থ এবং শান্তিপূর্ণভাবে হয় এবং একটা উৎসব মুখর পরিবেশে হয়, এই জন্য আমাদের সব ধরনের চেষ্টা থাকবে। আপনারা জানেন যে ইলেকশনটা কিন্তু নির্ভর করে অনেকগুলি ফ্যাক্টরের উপর। প্রথম ফ্যাক্টরটা হলো যারা নির্বাচনে অংশগ্রহণ করে এবং জনগণ। নির্বাচনে যারা অংশগ্রহণ করতেছে তারা যদি চায় নির্বাচনটা শান্তিপূর্ণভাবে হোক, তবে কিন্তু নির্বাচনটা শান্তিপূর্ণভাবে করা খুবই সুবিধা। তারপরে ধরেন নির্বাচনের জন্য অন্যান্য ফ্যাক্টর, ইলেকশন কমিশন একটা ফ্যাক্টর, তারপরে আপনার এই প্রশাসন একটা ফ্যাক্টর, তারপরে আমাদের এই আইন শৃঙ্খলা বাহিনী একটা ফ্যাক্টর।
আর সবার উপরে হলো তো জনগণ। এখন হলো নির্বাচনটা সুস্থ করার জন্য যেই পার্টিগুলি পার্টিসিপেট করবে তাদের সব ধরনের সহযোগিতা এবং জনগণের একটা সহযোগিতা কিন্তু দরকার। তাদের সহযোগিতা ছাড়া নির্বাচন সুস্থ এবং শান্তিপূর্ণভাবে করানো অনেক সময় কষ্টকর হয়ে যায়। আর এই এই কেন্দ্রটা দেখার উদ্দেশ্য হলো আমাদের আছে, এবার আমরা চাচ্ছি ভোট কেন্দ্রে যারা এই গত তিন ইলেকশনে যারা ভোট দিতে পারে না, ইয়াং ভোটাররা, তাদের জন্য আমরা একটা আলাদা বুথ করার চেষ্টা ভাবনা করা করছি। মেয়েদের জন্য আলাদা বুথ থাকবে, ছেলেদের জন্য আলাদা বুথ। ইয়াং যারা আছে তাদের জন্য ছেলে মেয়ের আলাদা আলাদা থাকবে, মানে মোটামুটি চারটাই ই শ্রেণী থাকবে। তো এই স্কুলটা আমি দেখলাম যে এটা পরিবেশও বেশ ভালো এবং বেশ বড়। এখানে যে আছে যে এখানে প্রায় এক হাজার লোকের উপরে মনে হয় ভোটার হবে। আর আর আপনারা হলো একটা ই হলো এই এই একমাত্র একটা উপজেলা যে উপজেলায় দুইটা কনস্টিটিউয়েন্সি, এটা মনে হয় বাংলাদেশে আর এরকম কোথাও নেই। অনেকে দেখবেন দুই উপজেলা মিললে একটা কনস্টিটিউয়েন্সি হয়, আর এখানে হলো এক উপজেলা মিললে দুই দুইটা কনস্টিটিউয়েন্সি। এটা এখানে ভোটটা যেন সুস্থ শান্তিপূর্ণভাবে হয় এই জন্যই কিন্তু আমাদের এখানে আসা। এবং জেলখানা ভিজিটের উদ্দেশ্য ছিল কয়েদিরা কে কীভাবে আছে, তাদের খাওয়ার মানটা আর একটু ভালো করা যায় কিনা, তাদের যে সমস্যাগুলি ওইগুলি দেখা, প্লাস আমাদের এই র্যাব হেডকোয়ার্টার এবং থানা ভিজিটের উদ্দেশ্য তাদের ট্রেনিংটা আমরা শুরু করে দেবো খুব তাড়াতাড়ি, এবং আমরা তাদের বডি ক্যাম্প দিয়ে ক্যামেরা একটা দিয়ে দিচ্ছি যে জন্য তারা যেন পুরোটা অবজার্ভ করতে পারে, এইগুলি দেখা যায়। এখন আপনাকে যদি ভাই কোনো প্রশ্ন থাকে আপনারা আমার
স্যার, জেলখানায় আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে দেখা হয়েছিল।
কেন্দ্র প্রতি থাকে হলো ছয়জন পুরুষ আনসার, চারজন মহিলা আনসার, দুইজন অস্ত্রধারী আনসার। এবার আমরা আনসার একজন আরো বাড়াচ্ছি ওই কি বলে প্রিজাইডিং অফিসারের জন্য।
অনেক গেলে সব সবাই দেখে।
প্রিজাইডিং অফিসার অনেক সময় থ্রেটে থাকে, ওনার জন্য একজন। তারপরে আমরা প্রতি কেন্দ্রে দুইজন থেকে তিনজন তো পুলিশ দিবই। তারপরে আমাদের মোবাইল হিসেবে এবার জানেন অন্য সময় আমরা আর্মি তিরিশ হাজার, এবার আমরা প্রায় আশি হাজারের উপরে সেনাবাহিনী নিয়োগ করব, নৌবাহিনী নিয়োগ করব, সেনাবাহিনী নিয়োগ করব, বিজিবি নিয়োগ করবে, র্যাব এবং অন্যান্য বাহিনী থাকবে। আইন আইন শৃঙ্খলা বাহিনী পর্যাপ্ত পরিমাণ থাকবে। বাট আমি একটা কথা বলছি যে আপনারা আগে নির্বাচনটা সুস্থভাবে সবচেয়ে হেল্পফুলভাবে করার সাহায্য করতে পারে হলো যারা নির্বাচনে অংশগ্রহণ করে তারা, এবং আপনারা আপনারা যদি ভালোভাবে, আপনারা সবসময় খুব ভালোভাবে রিপোর্টিং করেন, এই জন্য আপনি আমি আপনাদের আবারও ধন্যবাদ দিই। আপনারা ইলেকশনের সময় সুন্দর রিপোর্টিং করবেন, আমি এই জন্য আপনাকে আগেও অ্যাডভান্স ধন্যবাদ দিয়ে দিচ্ছি যে আপনারা খুব ভালোভাবে কাজ করেন। আপনাকেও এই যে কারেক্ট রিপোর্টিংয়ের জন্য এই যে আমাকে আশেপাশে অনেক দেশ মিথ্যা যে সংবাদগুলি পরিবেশন করতো এগুলি কিন্তু বন্ধ হয়ে গেছে, এই জন্য আপনারা আমার তরফ থেকে ধন্যবাদ।
স্যার,
মাননীয় উপদেষ্টা, জুলাই যোদ্ধাদের নামে একটি মামলা হয়েছিল। মাননীয় উপদেষ্টা, এগারো বছরের একটি শিশু সাভারে মারা যায়, এরকম ভাবে একটি মামলা হয়েছিল কেরানীগঞ্জ মডেল থানায়। কিন্তু আমরা আমার অনুসন্ধানে দেখতে পেলাম যে সেই শিশু শিশুটি এখনো জীবিত আছে। এ বিষয়ে আপনার কি বলার আছে?
এই এই ক্ষেত্রে আপনি বলছেন এগুলি করতে মনে হয় ফাইনাল রিপোর্ট দিয়ে দেয়। প্লাস আমরা আপনারা জানেন যে এখানে অনেক অনেকের বিরুদ্ধে মামলা হয়েছে যারা নিরহ, এরা যেন অনেকের বিরুদ্ধে মামলা হয়েছে যারা নিরহ। এখন কোন নিরহ নিরপরাধ ব্যক্তি যেন আইনের আওতায় না আসে, এই জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছি। এই জন্য আপনাদের একটু সাহায্য এবং সহযোগিতা দরকার, যেহেতু আপনারাও জনগণকে একটু সচেতন করবেন। এখানে দেখা গেছে যে এই পয়সার লোভে আসামি করে দেয়, তোমার আসামি করে দিব, নালে কিন্তু এত টাকা দিতে হবে। এই জিনিসটা কিন্তু আপনারা বন্ধ করবেন। আরেকটা হলো সমাজের যে একটা অসহিষ্ণু হয়ে গেছে। এখনো দেখা গেছে একটা ঘটনা ঘটতেছে, এই ঘটনা ঘটার সময় সবাই করে নাকি ভিডিওটা নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু ওইটা প্রতিহত করতে আসে না। আগে আপনি দেখতেন একটা বাচ্চা পড়ে গেলে লঞ্চে থেকে আরেকজন ভাই লাফ দিয়ে বাচ্চাটা উঠানোর জন্য চেষ্টা করতো, কিন্তু এখন হয়তো কি দেখবেন যে সে করবে না, আর লাফ না দিয়ে ওই ছবি উঠানোর চেষ্টা করবে। এই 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 যে এই সংস্কৃতি থেকে আমি কিন্তু আমাদের ফিরে আসতে হবে। আমাদের যে বুড়া অনেক ভাইরা আছে, তারা আমি কিন্তু মনে হয় বয়স সবচেয়ে বেশি, অনেক আগের দিনে কিন্তু একটা কোনো একটা অপকর্ম কেউ করতেছিলে এটা একটা প্রতিহত করতো কয়েকজন দাঁড়ায়। এখন পর্যন্ত এই জিনিসটা কমে গেছে। এটা আপনি কিন্তু জনগণদের সচেতন করতে হবে। আর সব কিছুতে অসহিষ্ণু হলে হবে না, এবং এত অসহিষ্ণু হলে কিন্তু হবে না, সবাই একটু ধৈর্য ধরতে হবে।